একজন চোর যখন ধরা পড়ে যায় তখন কি সে নিজেকে বলে যে আমি চোর? তো দেশকে, জাতিকে এই যে যে নীল নকশা তারা করে গেছে দেশকে এই বিপদের মধ্যে ফালানোর জন্য, কত পরিমাণ ছাত্রকে তারা মেরেছে, কত ছাত্র গুম হয়ে গেছে আমরা এখন পর্যন্ত জানি না সুনির্দিষ্ট কোনো খবর। তো এই সমস্ত খবরগুলা যেন সাধারণ মানুষ আমরা যারা আছি, যারা আসলে কোনো রাজনীতি বুঝি না বা রাজনীতি কোনো দলের সাথে সম্পৃক্ত না, এই সাধারণ জনগণ যেন তাদের যে নীল নকশা তারা যে দেশে যে রচনা করেছে এটা যেন সাধারণ জনগণ জানতে না পারে, শুধুমাত্র এই একটি কারণেই তারা এই ইন্টারনেট বন্ধ রেখেছে। এখন কি যারা ইন্টারনেট যারা নিয়ন্ত্রণ সংস্থা যারা আছে বিটিআরসি, তারা আজকেই ঘোষণা বলেছে যে তারা কখনোই মানে এটা এমন না যে কোনো ত্রুটিগত কারণে বন্ধ হয়ে গেছে, এটা সরকার থেকে তাদের কাছে ছিল দেখে তারা বন্ধ করে দিয়েছে। এবং আজকে যদি আপনি যদি দেখেন ইন্টারনেটের গতি, ফেসবুক খুলে দেখেন ইন্টারনেটের গতি কিন্তু বেড়ে গেছে, কারণ এখন কারো কোনো চাপ নেই, যারা ইন্টারনেট সংস্থা যারা নিয়ন্ত্রণ করতেছে তাদের কারো চাপ নেই, কারো উপরে কোনো রাজনৈতিক চাপ নেই, কোনো সামাজিকত চাপ নেই, কিছু নেই, তারা স্বাভাবিকভাবেই করছে। সো এটা আমি মনে করি এটা জাতির সাথে যে একজন বিচারপতি বলেছিলেন না জাতির সাথে মস্করা, যেমন হারুন সাহেব জাতির সাথে মস্করা করেছেন, তেমনি আইসিটি প্রতিমন্ত্রী ইনি সব থেকে বড় মস্করার জোকার হচ্ছেন উনি। কারণ এই আজকে দেশ যে অন্ধকারের মধ্যে যে গেছে, এই যে কোথায় কি হয়েছে সাধারণ জনগণকে অন্ধকারে রাখার অন্যতম প্রধান কারিগর হচ্ছেন এই পলক সাহেব।
উনি যে আজকে গ্রেপ্তার হলেন, আপনারা শুনতে পেরেছেন কিছুক্ষণ আগে বিকাল তিনটা নাগাদ উনি এই বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে গ্রেপ্তার হয়েছেন।
জি
এই বিষয়ে আপনাদের মানে গ্রেপ্তার হলো এই বিষয়ে আপনাদের অনুভূতি বা বিষয়টি একটু জানতে চাচ্ছিলাম।
ভাই দেখেন, পাপ আসলে বাপকেও ছাড়ে না। পাপ এমন এক জিনিস যে যতদিনই করুক না কেন কিছুদিন সে চাপায় রাখতে পারবে, কিন্তু সে মানে পাপ থেকে সে বাঁচতে পারবে না। আপনি যদি আরও যারা শাসক যারা ছিল পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে যারা স্বৈরশাসক ছিল, পৃথিবীর ইতিহাসে বলেন বাংলাদেশের ইতিহাসে বলেন, যারাই স্বৈরশাসক ছিল তাদের কিন্তু পতন হয়েছে। তো আজকে যে উনি ধরা পড়েছেন, এটা যে একজন মানুষের পতন, এটা পতনের কিন্তু প্রথম একটা নমুনা। এখন এখন যারা ক্ষমতায় যারা আছেন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা সেনাবাহিনী যারা আছেন, আমি মনে করি তারা পরিপূর্ণভাবে এটাকে তদারকি করে এবং এটা তদন্ত করে এই যারা এই জাতিকে অন্ধকারের মধ্যে রেখেছে তাদের যথাযথ শাস্তি। আমি চাই না এখানে কোনো বিশৃঙ্খলা হোক, জনগণ তাদেরকে মারুক, শাস্তি দিক। এটা দেশে আইন আছে, প্রচলিত যে আইন, আমি মনে করি দেশের প্রচলিত আইনকে আগে প্রতিষ্ঠা করতে হবে। দেশের আইন কি ছিল সেটা আমরা সবাই দেখেছি, আইন বলে কিছুই ছিল না। প্রথম কাজ হচ্ছে আইনকে প্রতিষ্ঠা করতে হবে। সেই প্রতিষ্ঠিত আইনের মাধ্যমে এই আজকে যারা দেশ এবং জাতির সাথে এই লীলাখেলা করেছে তাদেরকে সেই আইনের মধ্যেই সাজা দিতে হবে। আবেগের বশবর্তী হয়ে তাদেরকে ধরলাম, মেরে ফেললাম, এরকম কোনো কিছু করলে তাদের তাদের আর আমাদের মধ্যে পার্থক্য কি? দেশে আইন আছে, আইন প্রতিষ্ঠা করে আইনের মাধ্যমে এদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে।